মাছৰ নাম কৰ তু এটা সম্ভবত ছয় ঠিক আছে যে দোকানটা ওই দোকান থেকে আমি আনছি তো হয়তো আনার সময় হয়তো আমার বোতল হয়তো ছিদ্র ছিল বা যেটাই হোক হয়তো পড়তে পারে ঠিক আছে কিন্তু হয়তো আমি জানি না কিন্তু পরবর্তী রাত্রে সাড়ে আটটা বা নয়টার দিকে যখন এটার গন্ধটা বের আমি আসলে ওই খেয়ালের ভুলে জিনিসটা আমার গার্ডিয়ানকে জানাতে ভুলে গেছে ঠিক আছে পরবর্তীতে হয় আমার আম্মু যখন ক্যারোসিন তেল আমাদের লাঠি করে যখন দিতে গেছে তখন আমার আম্মু বলতেছে যে এটা ক্যারোসিন তো আমরা আনছি কিন্তু আমরা তো বলতে তো ভুলে গেছি তো এই হচ্ছে বিষয় তবে আমরা সবাই ভালো আছি আমাদের কোনো অসুবিধা নাই আমাদের পাড়া প্রতিবেশীদের পাড়া প্রতিবেশীরা যারা আছে সবাই আমাদেরকে অনেক সহযোগিতা করে সবাইকে আমরা ডাকলে আমাদের ডাকে সাড়া দেয় আমরা ভালো আছি এটা নিয়ে আসলে কোনো বিভেদ মানে কোনো বিভেদ নাই এবারে কলেজে আমি অনার্স ফাইনাল ইয়ার পড়াশোনা করতেছি অ্যাকাউন্টিং এর উপর আমি অনার্স করতেছি ছিল তো আমরা ধারণা করতেছি যে আমার বোতলটা কোনো ভাবে হয়তো ফাটা ছিল বা কিছু ছিল এই জন্য হয়তো কেরোসিনটা হয়তো বেশি পড়তে পারে বেশি পড়লে রাস্তা দিয়ে চতুর কি ভেবে গেল চতুর পাশে তো বন্ধ চতুর পাশে আমরা রাস্তার এক আমরা বন্ধটা পাইছি এ হচ্ছে বিষয় আর বন্ধ পাওয়ার পরে কি আপনারা মেম্বার না বন্ধ পাওয়ার পরে আমি মেম্বারকে জানাই নাই আমার মেম্বারকে জানাইছে আমাদের বাড়ির একজন মেম্বার ওনার নাম হচ্ছে চন্দন শাহ বদন বলে উনি মেম্বারকে জানাইছে তবে আমি সেটা বলতে

রিদম সাহা ওরফে জপন তার জীবনে প্রথম কেরোসিন তেল আনতে গিয়ে মন্দিরের সামনে হয়তো কয়েক ফোটা কেরোসিন তেল পড়ছে জীবনের প্রথম কেরোসিন তেল আনতে গেছে সে কখনো কেরোসিন দেখে নাই লাঠিতে উলিয়ে ধরছে উলির জন্য কেরোসিন তেল আনতে গেছে তার আগে স্মরণ শক্তি ছিল না যে সে যে কেরোসিন আনছে হয়তো অনেক সবাই আমরা বলতেছি যে কেরোসিনের গন্ধ কেরোসিনের গন্ধ তখন আমাদের বাড়ির সামনে একজন লোক ছিল চৌধুরী মেয়ে ডাকিয়ান তারপরে আস্তে আস্তে পচার গেছে পরের দিন যখন সকালবেলা সে আপনার এই যখন তেল দিতে গেছে তখন এর এর মনে পড়ছে যে তেল তো আমি এনেছি আমরা এই জন্য সবাই কাছে ক্ষমা আমাদের এলাকার সাম্প্রদায়িকের কোন সমস্যা নাই আমরা খুব ভালোভাবে হিন্দু মুসলমান ভাই ভাই একসাথে মিলেমিশে চলতেছি আমার বাড়ির থেকে তিরিশ হাত দূরে মসজিদ তাদের নামাজ তারা পড়তেছে আমার পুজো আমরা করতেছি আমাদের কোনো সমস্যা নাই আমরা হিন্দু মুসলমান আছি বাকি জীবন থাকবো আমাদের কোনো সমস্যা হবে না কথা কিছু বুঝছেন হাতের কি জোর করি ভিডিওটা করলে আপনাকে এতে ইচ্ছাকৃত ভাবে কইছে এতে এখানে হিন্দু সম্পাদের অনেক লোক ছিল তো তখন এরকম মোকাবিলা এমনকি হিন্দুরে কয়েকজন হাতের মারতে চাইছিল তুই আমরা এখানে বহু ভালো আছি তুই এখানে বেতার লাগাই রে হিন্দু মুসলমানের ভিতরে কাটাকাটি লাগাই এ কথা অনেকে মানে আমরা মারিবেন আমার নাম আব্দুল করিমাইসলানের আমরা এখানে এখানে সার্কেল এসুয়ে আসছে উনি বলছে যে হোলের গোয়া হচ্ছে তিনটা পর্যন্ত এখানে কোনো গোটা বেয়ারিও নাই গোটা খাই নাই

মনে নেই বাড়ির সব মহিলা আছে আমরা অনেক লোকের লোক নাইলে মনে করেন পরবর্তীতে আমরা জানাবো কিবো না এইসব সালিসর হইলে থাকি। নাম সন্দীপ কি ঘটনাটা তো আমি গত শুক্রবার থেকে শুক্রবার এক সপ্তাহ বাইরে নেই আমার পরিবারেরও কেউ নেই

তারপরে কমিশনার এর অফিসে যা তারা মেম্বারের অফিসে মেম্বারের এত যোগাযোগ আছে আঙ্গলের মেম্বারে আমরা জানা নাম কি এখন কি করেন এখন কিছু করেন না আপনি যে ডিসটিপমেন্ট দেন এটা তো

バイトアップがスタバーだもん。